আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে একটা মশাল মিছিল করলাম, প্রতিবাদ মিছিল করলাম ভারতীয় আগ্রাসন রোধ করার জন্যে। ভারতীয় আগ্রাসনটা কিভাবে হচ্ছে,
এটা আমাকে দেন।
ভারতীয় আগ্রাসনটা কিভাবে হচ্ছে সেটা আপনাদের কিছুটা ধারণা ইতিমধ্যে হয়েছে। ভারতের বেশ কতগুলি প্যাসেঞ্জার ট্রেন এই হাসিনা সরকারের প্রথম আমলের দিকে শুরু হয়েছে, যেটা চলছে ঢাকায় ক্যান্টনমেন্ট রেল স্টেশন থেকে ঢাকা কলকাতা এবং ঢাকা শিলিগুড়ি রুটে। আর একটা ট্রেন চলছে আখাউড়া আগরতলা রুটে। কিছুদিন আগে আরেকটা প্যাসেঞ্জার ট্রেনের নামে ট্রেন চালু হয়েছে আমাদের বেনাপোল থেকে খুলনা পর্যন্ত, কিন্তু প্রকৃতপক্ষে এটা মোংলা পোর্ট থেকে কলকাতা পর্যন্ত পরবর্তীতে যাবে, কারণ আমাদের সরকারের কাছে ভারত আমাদের মোংলা পোর্ট চেয়েছে, এটা তারাই পরিচালনা করবে এবং আমাদের সরকার এ বিষয়ে গোপনে আমার ধারণা ইতিমধ্যে রাজি হয়ে গিয়েছে। আমরা এই পর্যন্ত ভারতকে আমাদের এই সরকার যে অবৈধ, যে সরকার অবৈধ এবং বেআইনিও বটে, কারণ এই সরকারের পেছনে পঁচানব্বই ভাগ জনগণের বা বাংলাদেশি ভোটারের কোনো ম্যান্ডেট নেই, সেই জন্যে এই সরকার অবৈধ।
ঠিক।
তারা চোদ্দ সালে অবৈধ ছিলেন, আঠারো সালের অবৈধ নির্বাচনের অবৈধ সরকার ছিলেন, এখনও তারা অবৈধই আছেন। কাজে এই সরকার যা কিছু চুক্তি করছেন এই চুক্তিগুলি সবই অবৈধ থাকছে। যেটা বলছিলাম যে বাংলাদেশের দুইটা পোর্ট চিটাগং এবং মোংলা, এই দুইটা ভারতকে ব্যবহারের অনুমতি ইতিমধ্যে সরকার দিয়ে দিয়েছে। তার মধ্যে চিটাগং পোর্টে ভারতকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, অর্থাৎ একই সাথে বাংলাদেশি এবং ভারতীয় জাহাজ আসলে ভারতীয় জাহাজ খালাসের জন্য অগ্রাধিকার পাবে, বাংলাদেশি জাহাজ দাঁড়িয়ে থাকবে বা বসে থাকবে এবং আমাদের যে ইম্পোর্টার তারা ড্যামারেজ দিতে থাকবেন। আমরা আমাদের জাতীয় পর্যায়ে লস করেও ভারতকে অগ্রাধিকার দিয়েছি। মোংলা পোর্ট ভারত পরিচালনা করতে চাচ্ছে এবং আমি ধারণা করি আমাদের অবৈধ প্রধানমন্ত্রী এটাতেও রাজি হয়ে যাবেন বা অলরেডি রাজি হয়ে গেছেন। নতুন করে দুইটা রেলওয়ে লাইন এখন চালু করার প্রস্তাব এসছে। এর একটা হচ্ছে কলকাতা থেকে ছাড়বে রাজশাহীর রোহনপুর দিয়ে ঢুকে উত্তর পূর্ব ভারতের যে সাতটি রাজ্য আছে সেখানে চলে যাবে এবং এই লাইনটা মেইনলি ব্যবহৃত হবে মালবাহী গাড়ি পরিচালনার জন্য। এখন আমাদের এই অবৈধ সরকার যেভাবে ভারতের সাথে অবাধে অবলীলায় চুক্তি করে যাচ্ছেন একের পর এক, তাতে ওই মালগাড়িতে কি যাবে সেটা চেক করার কোনো ক্ষমতা আমাদের সরকারের থাকবে না। ইতিমধ্যে যে ট্রানজিটগুলি দেওয়া হয়েছে সেখানেও ভারতীয় গাড়িতে বা ভারতের নৌপথে, নৌযানে বা রেলে কি সরঞ্জাম বা কি মালপত্র যাচ্ছে সেটা চেক করার বাংলাদেশের কোনো কাস্টমস বা অন্য কোনো অথরিটির কোনো প্রভিশন রাখা হয়নি। অর্থাৎ ভারতীয়রা যা খুশি তাই এপার ওপার করবে, আমাদের দেশের ভেতর দিয়ে আমাদের ভূমি ব্যবহার করে নামমাত্র একটা খরচে। এই অবস্থায় আমি কয়েকটা প্রশ্ন করতে চাই আজকের অবৈধ প্রধানমন্ত্রীকে। আপনার দল আওয়ামী লীগ এবং আপনি নিজে সবসময় দাবি করেন আপনারা এদেশের স্বাধীনতা এনেছেন। আমরা অনেকবার কথা শুনেছি। আপনারা সেই জন্য এটাও দাবি করেন যে স্বাধীনতার চেতনার দাবিদার একমাত্র আপনার দল। আমার প্রশ্ন, স্বাধীনতার চেতনা কি তাহলে একাত্তর সালে ছিল যে এই দেশটা পাকিস্তানিদের থেকে আলাদা করে নিয়ে তারপরে আপনি বা আপনার পিতা একদিন ভারতের হাতে তুলে দেবেন? আজকে আপনি যেভাবে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দিচ্ছেন তাতে আমরা এখন নিশ্চিত যে একাত্তর সালে যুদ্ধটা শুরু করার আগেও বা আন্দোলন, স্বাধীনতা আন্দোলন শুরু করার আগেও এই ধরনের একটা চিন্তাধারাই আওয়ামী লীগের ছিল। তখন যে কোনো কারণে আপনারা আপনাদের কাজটা শেষ করতে পারেননি, যেটা এখন করছেন। কিন্তু ইতিমধ্যে আপনারা একটা জিনিস খেয়াল করেননি, সেটা হচ্ছে বাংলাদেশের জনগণ স্বাধীনতার স্বাদ পেয়ে গেছে। তারা ভারতের হাতে বা দিল্লির হাতে তাদের স্বাধীনতা তুলে দেওয়ার জন্যে পাকিস্তান থেকে এই দেশকে লড়াই করে স্বাধীন করেনি। আমরা যারা এই স্বাধীন দেশের নাগরিক, তারা অবশ্যই আমাদের এই দেশের স্বাধীনতা সর্বোচ্চ মূল্য দিয়ে হলেও রক্ষা করব। ভারতীয় ভারতীয়দের সাথে আপনারা যে চুক্তিগুলি করেছেন, এই চুক্তিগুলি সম্পূর্ণভাবে অন্যায্য, জনগণের কোনো সাপোর্ট এটার মধ্যে অনুমোদন নেই এবং আপনারা বেআইনি সরকার বিধায় এই চুক্তিগুলি সব বেআইনি।
আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ভারতীয় কোনো যানবাহন যাতে বাংলাদেশের ভিতর দিয়ে অবাধে পশ্চিম থেকে পূর্ব ভারতে যেতে না পারে সেই জন্যে যা কিছু করা প্রয়োজন আমরা করব। গণ অধিকার পরিষদ এমন একটা দল যেটা সর্বোচ্চ মূল্য দেয় বাংলাদেশের অখণ্ডতা, স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে। একটা কথা প্রচলিত আছে বাংলাদেশে, কেউ কেউ বলেন বা কোনো কোনো নেতা বলার চেষ্টা করেন যে ভারতের তাবেদারি না করলে ক্ষমতায় যেতে পারবেন না। এটা যদি সত্য মেনে নেয় কেউ, তাহলে জন অধিকার গণ অধিকার পরিষদের পক্ষের সবার পক্ষ থেকে আজকে আমি ঘোষণা করছি, ভারতীয় বিরোধিতা করে যদি বাংলাদেশে কোনোদিন ক্ষমতায় গণ অধিকার পরিষদ যেতে না পারে, আমরা রাজি আছি, কিন্তু বাংলাদেশের স্বাধীনতার বিনিময়ে আমরা কোনো কিছু পেতে চাই না। আমরা গণ অধিকার পরিষদের প্রতিটি সদস্য, নেতা, কর্মী গ্রামে গঞ্জে যেখানে আছে, আমরা আজকে আপনাদের কথা দিচ্ছি, আমরা প্রতিজ্ঞা করছি বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য আমরা জীবন দেব, কিন্তু ভারতের তাবেদারি বা গোলামি করে আমাদের মাথা আমরা বেচব না। একইভাবে যারা ভারতের কাছে তাদের মাথা বিক্রি করবে, বাংলাদেশের স্বাধীনতা এবং অখণ্ডতা, সার্বভৌমত্বের বিন্দুমাত্র ক্ষতি করার চেষ্টা করবে, তাদেরকে গণ অধিকার পরিষদ সকল সময়ের জন্যে জাতীয় শত্রু হিসাবে ঘোষণা করবে এবং এই জাতীয় শত্রুদের বিচার গণ অধিকার পরিষদ জনগণকে সাথে সাথে নিয়ে একদিন না একদিন অবশ্যই এই বাংলার মাটিতে করবে। আমরা আজকে আরও একটা ঘোষণা করতে চাই যে যে সমস্ত অবৈধ চুক্তি বলে এই অবৈধ সরকার ভারতকে আমাদের জলপথ, স্থলপথ, নদীপথ, আকাশপথ বা রেলপথ ইজারা দিয়েছেন, সেগুলি সব আমরা অবৈধ ঘোষণা করছি। কোনোদিন সময় হলে গণ অধিকার পরিষদ এই সকল চুক্তির পুনর্মূল্যায়ন মূল্যায়ন বা পুনর্বিবেচনা করার দাবি আজকে উত্থাপন করলাম। আমাদের সময় হলে ইনশাল্লাহ আমরা সেটা করব। আর যতদিন আমরা এই চুক্তিগুলি পুনর্মূল্যায়ন না করতে পারি ততদিন এগুলি অবৈধ থাকবে এবং গণ অধিকার পরিষদ তাদের সর্বশক্তি দিয়ে জনগণকে নিয়ে ভারতীয় নৌযান বা গাড়ি বা রেল বা বিমান বাংলাদেশের যে সমস্ত জায়গা অবৈধভাবে ব্যবহার করার চেষ্টা করবে, সেখানে জনগণকে সাথে নিয়ে আমরা গণ আন্দোলন গড়ে তুলব এবং এগুলি বন্ধ করার জন্য সচেষ্ট থাকব।
স্বাধীনতাকামী জনগণ, স্বাধীনতাকামী বাংলাদেশি, আপনারা ভয় পাবেন না, আপনারা সাহস রাখবেন, আমাদের সাথে থাকবেন। আমরা আপনাদেরকে নিয়ে ইনশাল্লাহ এই দেশের অখণ্ডতা, সার্বভৌমত্ব এবং স্বাধীনতার বিন্দুমাত্র ক্ষতি হতে দেব না। ধন্যবাদ সবাইকে।